প্রকাশ্যে islam প্রচারের অপরাধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নেমে আসে অকথ্য জুলুম নির্যাতন। চারপাশে তৈরি করা হয় বাধার প্রাচীর। তবুও তিনি islam প্রচার থেকে বিরত হননি, কারো ভয়ে দমে যায়নি। ইসলামের প্রজ্বলিত প্রদীপ নিভাতে কাফেরেরা সর্বাত্মক চেষ্টা করে। বিভিন্ন সময় তারা নবীজিকে হত্যার পরিকল্পনা করে। যতবার হামলা চালায় ততবারই ব্যর্থ হয় তাদের মিশন। অক্ষত ও নিরাপদের দিনের কাজ আঞ্জাম দেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফেরদের মূল টার্গেট ছিল মহানবীকে হত্যা করা এবং এর মধ্য দিয়ে ইসলামকে পৃথিবী থেকে বিদায় জানানো। কিন্তু আল্লাহর ইচ্ছা কিয়ামত পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই হবেন একমাত্র উম্মতের পথ নির্দেশক। তিনি হবেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী। তাই কাফিরদের নবীকে হত্যার প্রচেষ্টা কখনো সফল হয়নি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হত্যার ষড়যন্ত্রের কিছু ঐতিহাসিক ঘটনা আজকের এই ভিডিওতে তুলে ধরব, তাই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে পাশেই থাকুন। আবু লাহাবের স্ত্রীর নাম ছিল উম্মে জামিল। এই মহিলা স্বামীর মতো কঠোর ইসলামী বিদ্বেষী ছিল। সূরা লাহাব নাজিল হওয়ার খবর পেয়ে সে তেলে বেগুনে জ্বলে উঠল। একটি পাথর হাতে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসন্ধানে বের হলো আর মুখ দিয়ে ছাড়ল বিষাক্ত কথার তীর। খাবার প্রাঙ্গণে বসা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর কপালে চিন্তার বাজ পড়ল। তিনি বলেন, হে আল্লাহর রাসূল, ওই মহিলা তো এদিকে আসছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, নিশ্চিত থাকুন সে আমাকে দেখতে পাবে না। এরপর তিনি quran তেলাওয়াত শুরু করলেন। তুমি যখন quran পাঠ করো তখন তোমার ও যারা পরলোকে বিশ্বাস করে না তাদের মধ্যে এক প্রচ্ছন্ন পর্দা টেনে দেয়। সূরা বনি ইসরাইল 45। এরই মধ্যে ওই মহিলা এসে বলল, তোমার সাথে আমাদের বদনামি করে কবিতা লিখছে। তিনি জবাবে বললেন, কাবার রবের শপথ, তিনি কোনো কবিতা লিখেননি এবং তার মুখ দিয়ে তা বের হয়নি। তখন মহিলা বলল, তুমি সত্য বলছো। তারপর সে চলে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, সে কিভাবে আপনাকে দেখেনি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহিলা ফিরে যাওয়া পর্যন্ত একজন ফেরেশতা আমাকে আড়াল করে রেখেছিল। সুবহানাল্লাহ। একবার আবু জাহেল সম্মেলন কেন্দ্রে সবাইকে লক্ষ্য করে বলল, হে সহযোদ্ধাগণ, মুহাম্মদ কিছুতেই তার নীতি ত্যাগ করতে রাজি নন। তাই আল্লাহর নামে শপথ করে বলছি, আগামীকাল পাথর দিয়ে মুহাম্মাদের মাথা ঘুরিয়ে দেব। এরপর আমার যা হওয়ার হবে, কোনো পরোয়া করি না, যেই বাবা সেই কাজ। পরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার সন্নিকটে এসে নামাজে দাঁড়ালেন। সুযোগ সন্ধানী আবু জাহেল সগৌরবে পাথর নিয়ে নবীজির কাছে গেল। হঠাৎ তার হাত কাঁপতে লাগলো, পাথর হাত থেকে কষে নিচে পড়ে গেল, রক্ত শুকিয়ে চেহারা বিবর্ণ হয়ে গেল। সে দৌড়িয়ে তার বন্ধুদের কাছে ফিরে গেল। এরা এগিয়ে এসে বলল, হে আবু হাকাম, তোমার কি হলো? কিং কর্তব্য বিমূঢ় হয়ে যাচ্ছ কেন? তখন সে বলল, আমি যখন মুহাম্মাদের মাথার দিকে হাত বাড়ালাম তখন একটি আশ্চর্য চেহারার উট মুখ হা করে আমার দিকে ধাবিত হলো এবং আমাকে গিলে খেতে উদ্যুক্ত হলো। এমন ভয়ঙ্কর উট আমি আজ পর্যন্ত দেখিনি। এটা ছিল একটি মোজেজা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনি ছিল জিব্রাইল আলাইহিস সালাম। আবু জাহেল উগ্র আচরণ করলে উট তাকে আক্রমণ করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করে কয়েকটি গোত্রের সাথে শান্তি চুক্তি করেন। এই সব গোত্রের মধ্যে বনি নাজির ছিল অন্যতম। হযরত আমর ইবনে উমাইয়া দামিরি রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বীরে মাওনার প্রতিশোধ বশত ভুলক্রমে বনু আমের গোত্রের দুজনকে হত্যা করে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুক্তিবদ্ধ বনু নাজিরের কাছে গেলেন মুক্তিপণের চাঁদা আদায়ের জন্য। তারা প্রকাশ্যে চাঁদা আদায়ের অসম্মতি জানিয়ে গোপনে মহানবীকে হত্যার পরিকল্পনা করল। আমর ইবনে জাহাশ ইবনে কাব চাঁদের উপর থেকে পাথর ফেলে নবীজিকে হত্যার জন্য উপরে উঠল। তৎক্ষণাৎ ওহির মাধ্যমে বিষয়টা অবগত হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় চলে আসলেন। পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ও সাহাবীরা মদিনায় ফিরে এসে তাদের হত্যার পরিকল্পনার কথা শুনেন। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওদের উপর আক্রমণের প্রস্তুতি নিতে বলেন। তারা অবরুদ্ধ অবস্থায় মুনাফিকদের আস্ফালনে নতুন আলোচনা বসার বাহানায় আবার হত্যার পরিকল্পনা করে। বারংবার তাদের বিশ্বাসঘাতকতা ও ষড়যন্ত্রের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হামলার নির্দেশ দিলেন। শেষ পর্যন্ত ওই ইহুদিরা হেরে গিয়ে দেশ ত্যাগ করতে বাধ্য হয়। খাইবার বিজয়ের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে কিছুদিন অবস্থান করেন। একদিন সালাম ইবনে মিশকাতের স্ত্রী জয়নব বিনতে হারিস একটি বিষ মেশানো বোনা কবরী হাদিয়া প্রেরণ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক টুকরো মুখে দেওয়ার মাত্রই হাত গুটিয়ে নেন, বলেন, এতে বিষ মেশানো আছে। খানায় অংশগ্রহণকারী সাহাবী বিশর ইবনে বারাকে হাত গুটিয়ে নিতে নির্দেশ করলেন। জয়নাবকে ডেকে কারণ জিজ্ঞাসা করা হলে সে স্পষ্ট বলল, নিঃসন্দেহ খাবারে বিষ মেশানো হয়েছে। আপনি যদি সত্যিকারের নবী হয়ে থাকেন তবে মহান allah আপনাকে অবহিত করবেন, আর যদি মিথ্যা নবী হয়ে থাকেন তাহলে মানুষ আপনার থেকে পরিত্রাণ পাবে। খানায় অংশগ্রহণকারী সাহাবী ইন্তেকালের দায়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় অথবা প্রকাশ্যে islam গ্রহণ করে সে ক্ষমা পেয়েছে, এরকম দুটো বর্ণনা পাওয়া যায়। মক্কার কাফেরেরা যখন দেখল মদিনায় হিজরত করা সাহাবীদের সংখ্যা বেড়েই চলল, দারুণ নাদওয়ায় পরামর্শ সবাই বসল। শয়তান সেখানে শায়েখে নজদি পরিচয় দিয়ে কেউ একজন মুহাম্মদকে কোনো বদ্ধ কুঠুরিতে আটক করে রাখার পরামর্শ দিল, আবার কেউ দেশ থেকে বহিষ্কার করার প্রস্তাব পেশ করল। কিন্তু ছদ্মবেশী শায়েখ নজদি যুক্তি দেখিয়ে সবগুলোকে নাকচ করে দিল। তখন আবু জাহেল বলল, প্রতিটি গোত্র থেকে এক একজন যুবক নির্বাচন করা হোক আর সবাই মিলে একযুগে মুহাম্মদকে হত্যা করুক। শায়েখ নজদি খুশি হয়ে বলল, আল্লাহর কসম, এটাই তো সঠিক সিদ্ধান্ত। অন্যরাও এটাতে সমর্থন জানালো। ওদের সভা সমাপ্ত হওয়ার আগেই হযরত জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর বাণী নিয়ে উপস্থিত হলেন। স্মরণ করো সেই সময়কে যখন কাফেরগণ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তোমাকে বন্দী করার জন্য, হত্যা করার জন্য অথবা নির্বাসিত করার জন্য, এবং তারা ষড়যন্ত্র করে আর allah কৌশল করেন, আর allah কৌশলকারীদের মধ্যে শ্রেষ্ঠ। সূরা আনফাল 30। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওদের সিদ্ধান্ত সব জানিয়ে দেওয়া হলো। তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে রাতের আধারে মদিনার পথ ধরলেন। ব্যর্থ হলো কাফেরদের সম্মিলিত মিশন। প্রবাদ বাক্য এটাকে বলা হয়, রাখে allah মারেকে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকুন এবং আজকের ভিডিও এখানেই শুভ সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।